ওই ছেলেকে পুরুষ বলে না যে ছেলে একটা মেয়ের মেসেঞ্জারে রিপ্লাই না পাওয়ার জন্যে বালিশের মধ্যে ডুপরে ঢুকড়ে কাঁদে তাকে পুরুষ বলে না ওই ছেলেকে পুরুষ বলে না যে ছেলে বিজনেস না হইলে পরে গলায় দড়ি দেওয়ার জন্য চিন্তা করে ওই ছেলেকে পুরুষ বলে না ওই ছেলেকে পুরুষ বলে না যে জমানির মধ্যে জবানি মিটানোর জন্য রাস্তা রাস্তায় দাঁড়িয়ে মেয়েদের সাথে ইফটিজিং করে ওকে পুরুষ বলে না আর বেটা তুমি যদি পুরুষ হও চারটা বিয়ে করো মজ মাস্তি করো সাথে কমতে লেখো সাথে পারলে দায়িত্ব নেও নিয়ে দেখাও তোমার পুরুষত্বে পরিচয় কতখানি পারলে দিনের দায়িত্ব নেও নিয়ে দেখাও তোমার পুরুষত্বে পরিচয় কতখানি পারলে উম্মার দায়িত্ব নেও খালিদ ওয়ালিদ হও আমরা তোমার ইমামতি মেনে নিবো দেখি তোমার পুরুষো দায়িত্ব কতখানি আর যদি না হয় তাহলে তোমার এই পুরুষো প্যান পানি বন্ধ করো ইতিহাস তোমাকে মনে রাখবে না ইতিহাস মনে রাখবে যে উমর পারসের সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে কথা বলেছিলেন ইতিহাস মনে রাখবে রিভিব না কে তিনি রুস্তমের সামনে দাঁড়িয়ে বলেছিলেন রসুল্লাহ তিনটা অপশন আমাদের সামনে দিয়েছেন হয় ইসলাম কবুল করো শান্তিতে থাকবা রস্তম বলতে পারবো না তাহলে অপশন দুই তুমি আমাদেরকে জিজিয়া দিবা আমাদের অধীন হয়ে যাবা রোসম বলতে পারবো না তো অপশন নাম্বার তিন তলো সমাধান করবে তোমার আমার মধ্যে হয় তুমি জীবিত থাকবা না আমি জীবিত থাকব যদি এরকম হয় দেখি কে জো বাইডেনের সামনে দাঁড়িয়ে এরকম সাহসিকতা উন্নক্তি করতে পারেন তবেই আপনারা বললেন যে আপনাদের উম্মারা পুরুষ আমরা আমাদের উম্মার কথা বলতেছি যারা জো বাইডেনের চেয়েও ক্ষমতাশীল দাপটশালী সভ্যতার সঙ্গে দাঁড়িয়ে বলেছিলেন তলো আর তোমার এবং আমার মধ্যে সমাধান করবে যদি এরকম না হয় তাহলে তোমরা অন্য কোনো পুরুষের উদাহরণ আমাদের কাছে এনো না আমাদের কাছে হসিমিন পুরুষ না না অমুক তমুক আমাদের কাছে পুরুষ হচ্ছেন রসুল্লাহ সাল্লাসাল্লাম আমাদের কাছে পুরুষ হচ্ছেন তার চাচুতো ভাই জাফরিম নাবি তালিম আমাদের কাছে পুরুষ হচ্ছেন আব্দুল ইবন ওমর আমাদের কাছে পুরুষ হচ্ছেন জাহিদুল দাসিনা রদি আল্লাহ আনুম যারা মৃত্যুর মুখে হাসতে আসতে নিজের জীবনকে দিয়ে যেতে পারেন শুধুমাত্র এক আল্লাহর জন্য উম্মতের জন্য দিনের জন্য এবং যারা নারীদের দায়িত্ব নিতে পারেন যারা সমাজের দায়িত্ব নিতে পারেন যারা অর্ধ পৃথিবীর বাদশাহ হয়ে বেকার জীবন করতে পারেন আমরা এদেরকে পুরুষ মনে করি আমরা তোমাদের আনা উদাহরণকে প্রিয় দর্শক ভিডিওটি পরিবেশিত হচ্ছে ফ্যানসিম ডট কম এর সৌজন্যে ফ্যানসিম ডট কম পৃথিবীর সবচেয়ে বড় নামের ওয়েবসাইট আপনার সন্তান ব্যবসা প্রতিষ্ঠান বাড়ি ওয়াইফাই লাইন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট সহ যে কোনো কিছুর জন্য নাম খুঁজে নিন ফ্যানসিম ডট কম থেকে এ পর্যন্ত ছাব্বিশ লাখেরও বেশি মানুষ তাদের সন্তান ও ব্যবসা প্রতিষ্ঠানের জন্য চাহিদামত নাম খুঁজে নিয়েছে ফ্যানসিম ডটকম থেকে